থাকবেন, কোনো অবস্থায় যদি কেউ চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, দখলবাজি করে, তাকে দল থেকে বহিষ্কার এবং আইনের হাতে তুলে দেওয়ার জন্য তারেক রহমান নির্দেশ দিয়েছেন। কাজে আমরা দেশের বিএনপি ঘাঁটি, ধানের ঘাঁটি, সেটি প্রমাণ করতে হবে, সে ভোটের মধ্যে দিয়ে প্রমাণ করতে হবে, খালি মুখে বললে হবে না। আপনাকে বাড়ি বাড়ি ধানের শীষে দাওয়াত পৌঁছে দিতে হবে, খালেদা জিয়ার দাওয়াত পৌঁছে দিতে হবে, তারেক রহমানের দাওয়াত পৌঁছে দিতে হবে। যে বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বগুড়া, এই বগুড়া তারেক রহমানের বগুড়া, এই বগুড়া জন্মগ্রহণ করেছেন জিয়া রহমান, তারেক রহমান, কি বলে? এবং এই জন্য আমরা খুব ভাগ্যবান। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যাই, যদি বলি বগুড়ার মানুষ, জিয়া রহমান এলাকা, তারেক রহমান আমাদের আলাদা আলাদা সম্মান করে। আমি জেলা বিএনপি প্রেসিডেন্ট, আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় সফর করেছি, এত সম্মান আমাকে করেছে বগুড়া জেলা বিএনপি সভাপতি, ওনাদের কাছে এটা বিশাল ব্যাপার। তো এই যে সম্মান, এই যে গৌরব, কি কারণে বিএনপি করি আমি আজকে বিএনপি সভাপতি, সেই কারণে। এই অবস্থার এই আস্থাটা আমাদের ধরে রাখতে হবে। আর বগুড়ার উন্নয়ন বিএনপি ছাড়া, জিয়া পরিবার ছাড়া কেউ করবে না। বগুড়া বিগত দিনে যে উন্নয়ন হয়েছে জিয়া পরিবার করেছে, এখন যদি উন্নয়ন হয় আবার জিয়া পরিবারই করবে, বিএনপি করবে, খালেদা জিয়া, তারেক রহমান করবে, কি বলে? এখন অনেকে এসে আপনাদের সামনে অনেক কথা বলতে চাইবে, অনেক বিভ্রান্ত করতে চাইবে, কিন্তু আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। অনেকে আবার বলে যে আমাদের সাথে থাকো কিংবা এইখানে ভোট দেওয়া তার ভেস্ত বাবা বলে না। শোনে, ভেস্ত যে বলে সে যাবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? যিনি বলছেন তাই যাবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আরো 9 জন ব্যক্তি আছে, তারা ছাড়া কেউ বলতে পারে না যে ভেস্তে যাবে। কাজে এইসব বিভ্রান্ত করে বগুড়া জনগণকে বিভ্রান্ত করা যাবে না। বগুড়ার মানুষ ধানের শীষে মানুষ, বগুড়ার মানুষ বিএনপি মানুষ, কি বলে? আমাদের অতীত ঐতিহ্য রক্ষা করতে হবে। গোপালগঞ্জে দেখেন, ওখানে নৌকা ছাড়া কিছুই নেই, কি শেখ মুজিবের জেলা। তা বগুড়া মানুষের কি হয়েছে? বগুড়া মানুষ ধানের শীষ ছাড়া কেন যাবে? গোপালগঞ্জের মানুষ সেনাবাহিনীর সাথে বন্ধ আপনারই করছে, যুদ্ধ করছে, কি বলেন দেখেননি? এখন আমরা সেজন্য আপনাদের বলতে চাই যে বগুড়া শহীদ জিয়ার বগুড়া, এই বগুড়া খালেদা জিয়ার বগুড়া, এই বগুড়া তারেক রহমানের বগুড়া, আপনাদের ভোটের মধ্য দিয়ে প্রমাণ করে দেবেন যে আমরা শহীদ জিয়া রহমান আদর্শ সৈনিক।
উপস্থিত রয়েছেন আমার সামনে উপস্থিত 19 নম্বর ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তারেক রহমানের নির্দেশে 19 নম্বর ওয়ার্ড বিএনপির ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্র নেতা, বগুড়া পৌরসভার সাবেক মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই বক্তব্য রাখবেন।